আপনারা অনেকেই বলছেন যে আপু এখনও ভিডিও দিচ্ছেন না, যে পাইজে সিকুরো আইন বাদ হয়ে গিয়েছে বা আলবেনিয়াতে যাওয়ার প্রক্রিয়াটা নতুন আপডেট কি। আসলে নতুন আপডেটগুলো যেগুলো আসছে সচরাচর আগেও এগুলো এসেছে, কোনো পরিবর্তন আসেনি, তাই আপনাদের সাথে শেয়ার করছি না। শেয়ার না করে আমি কমিশনের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করছি, তাই আজকে শেয়ার করব। আপডেটের মধ্যে প্রথমত হচ্ছে অনেকেই জানতে চেয়েছেন, ইভেন আমার কাছেও আজকে তথ্য এসেছে যে পাইজে সিকুরো যে আইনটা সেটা কি বাতিল হয়েছে কি না। পাইজে সিকুরো আইনটা বাতিল হয়নি। অনেকেই বলছে আপু এটা নিয়ে ভিডিও তৈরি করুন, মেসেজ পাঠাচ্ছে অনেক কিছু। না, পাইজে সিকুরো আইন এখনও বাতিল হয়নি ভাইরা। যেদিন বাতিল হবে সেদিন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। আর আরেকটি কথা, জর্জিয়া দি মেলোনি আরও কিন্তু আরও দুই বছর থাকছে, এই বছর এবং সামনের বছর। এটা হচ্ছে ব্যাড নিউজটা, যাকে আমরা কেউই পছন্দ করি না, সে কিন্তু বিদেশি বান্ধব না। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে যে আজকে যে ভিডিওটা আপনাদেরকে, দুঃখের বিষয় এটা, জর্জিয়া মেলোনি থাকছে তার কোনো শেষ হচ্ছে না, এই বছর আমরা আশাবাদী ছিলাম। বাট ব্যাড নিউজ আকার হচ্ছে আপনাদেরকে আবারও পাঠানো হবে, তবে আপনাদের সবাইকে পাঠানো হবে না। সেটা কোথায়? আলবেনিয়াতে। আলবেনিয়াতে এবার নির্দেশ এসেছে কাদের পাঠাবে? ক্লান্দিস্তিনা। ক্লান্দিস্তিনা মানে এখানে যারা অবৈধ। এখন অবৈধভাবে যদি অবৈধদের মধ্যে আবার ক্যাটাগরি রয়েছে, যাদের মধ্যে যারা ক্লান ক্লান্দিস্তিনা, যারা আপনাদের মতো অভিবাসীদের মধ্যে ক্রাইম করবে, যারা নির্দোষ, তবে ঘুরে ফিরে কিন্তু জারদার বা আলবেনিয়ার প্রসেসিংটা কিন্তু বাতিল হয়নি। আপনারা পাইজে সিকুর আইনটি সেটাও বাতিল হয়নি। পাইজে সিকুর আইন এবং আলবেনিয়া কোনোটাই বাতিল হয়নি। তবে আলবেনিয়াতে নিয়ে যাওয়ার মানুষ যাদেরকে নিয়ে যাওয়ার কথা ছিল তাদেরকে না নিয়ে গিয়ে যারা এখানে ক্রাইম করবে, খারাপ কিছু করবে, আইনকে রেসপেক্ট করবে না, আইনের বাইরে বিরোধিতা করবে, আইনের বাইরে কোনো কাজ করবে, that means যারা ক্লাই যারা ক্লাইম দিচ্ছে না, মানে যারা খারাপ কিছু করবে বা তাদেরকে নিয়ে পাঠানো হবে। তবে এখানে প্রশ্ন কিন্তু একটাই থাকছে ঘুরে ফিরে, যে এখনও কেন আলবেনিয়া যাওয়ার প্রক্রিয়া অথবা পাইজে সিকুর আইন তোলা হচ্ছে না। আমাদের দৃষ্টিতে অবজারভেশন করে বোঝা যাচ্ছে পাইজে সিকুর আইন যতক্ষণ না পর্যন্ত জর্জিয়া দি মেলোনি না যাবে ততক্ষণ কিন্তু পাইজে সিকুর আইনটা যাচ্ছে না। এখন আমার আপনাদের কাছে প্রশ্ন, আচ্ছা পাইজে সিকুরো আইন, ইন্টারন্যাশনাল আইন, স্পেশাল আইন, এটার মধ্যে পার্থক্য কী? কেনই বা পাইজে সিকুরো বাদ যাচ্ছে না বাদ যাচ্ছে না? পাইজে সিকুরো আইনের আওতায় শুধু ব্যবধানটার মধ্যে তিনটা। এক, প্রচেদুরা আচেলারাতা, মানে কি আপনাদের যে কার্যক্রমগুলো সংক্ষিপ্ত হয়ে যাবে, সৌজন্য পেয়ে যাবেন তাড়াতাড়ি, ফিঙ্গার থাকলে পাবেন না, সৌজন্য পাওয়ার সাথে সাথে কমিশনটা পেয়ে যাবেন, কমিশনটা।
কমিশনটার সাথে সাথে রেজাল্টটা তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং রেজাল্টের সাথে সাথে আপনি রিকোর্সও তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং রিকোর্সও করার জন্যে অল্প সময়টা পাবেন। That means আপনাদের যে প্রসেসিংটা সেটা সংক্ষিপ্ত করে ফেলছে, এই এতটুকু। এছাড়া কিন্তু আর কোনো ব্যবধান নাই। ইতালিতে আপনি জেনই পড়েন না কেন ভাই, ভাষা শিখতে হবে, কাজ করতে হবে, কন্ট্রাক্ট দেখাতে হবে, হসপিটালিটা বা রেসিডেন্স দেখাতে হবে। আরেকটি কথা, একটি মেসেজ দিতে চাই, অনেক ভাইয়েরই শুধু সারাক্ষণ আমার, আমি যেখানে জব করি সেখানেও সব ভাইয়েরা বলে যে আপু আমাদের ট্রান্সফার দেন, আপু ট্রান্সফার দেন, ট্রান্সফার দিলে রেসিডেন্স পাওয়া যাবে, বা আপু ট্রান্সফার দিলে আমার এই রেসিডেন্স কাজ হবে দ্বিতীয় কমিশনের জন্য। দ্বিতীয় কমিশন বলতে যদিও কিছু নেই, বাট সেটা হচ্ছে ট্রিব্যুনালে, সেটা আমার কাজ হবে, আপু এটা দেন ট্রান্সফার। এই সে ভাই, আপনার প্রথম হোক দ্বিতীয় হোক, আপনার জন্য বেস্ট হয় আপনারা যদি বাইরে বাইরে যদি আপনারা প্রথম কমিশন হোক দ্বিতীয় কমিশন তো মাস্ট বি আপনি কোনো ক্যাম্পের আওতায় থাকতে পারবেনই না, আপনাকে অবশ্যই বেরোতে হবে স্ত্রুত্র থেকে। মানে স্ত্রুত্র হচ্ছে যে প্রসেসিংগুলো আকুলেন্সার সেক্টরে, মানে কোনো প্রজেক্টের আওতায়, সেগুলোতে আপনাদের বেরোতে হবে দ্বিতীয় কমিশনে। এবং আমাদের উকিল আমরা কনসিলিও বা আমরা পরামর্শ দিই সেটা প্রথম কমিশনে আগে আপনি বের হয়ে যেতে, কারণ তাহলে আপনি ইন্ত্রেগাত, মানে ইন্ত্রেগাত মানে আপনি কমপ্লিট আছেন, আপনি ভাষা নিজের বা ডিপেন্ডেন্ট, আপনি নিজের উপর ডিপেন্ডেন্ট আছেন। তাই বলছি, আমাকে অনেক যন্ত্রণা করে আমি যখন যেখানে যেখানে আমি জব করি সেখানে আপনাদের রেসিডেন্স, আর হ্যাঁ ক্যাম্পের আওতাধীন থাকা যে রেসিডেন্সটা আপনারা পাবেন এগুলো কিন্তু দ্বিতীয় কমিশনের জন্য ভ্যালিড নয়, হান্ড্রেড হান্ড্রেড আপনি নিজের করা রেসিডেন্স থাকতে হবে নিজের। আরেকটি কথা, ক্যাম্পে থাকা অবস্থায় যে রেসিডেন্সগুলো পাবেন, যতদিন ক্যাম্পে থাকবেন ততদিন কিন্তু এটা ভ্যালিড, এরপরে কিন্তু এটা ভ্যালিড নাই। হ্যাঁ রেসিডেন্স কার্ডটা আপনার থাকবে, বাট এটা যেদিন থেকে চলে যাবেন বাসা থেকে, বাসা ছেড়ে, এরপরে কিন্তু আপনি বাইরে গিয়ে আপনি কন্টিনিউ করতে হবে আপনার এই রেসিডেন্সটা। আজকের ব্লগটা অনেক গুরুত্বপূর্ণ, পরবর্তীতে আবার শেয়ার করবো আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আমি আমার জন্য নয়, অন্যান্য ভাইদের জন্য যারা বড় বড় বিপদ থেকে যারা বড় বড় বিপদ থেকে যারা বাঁচতে পারে, যেমন যারা ডাবল নেগেটিভ, যেমন খারাপ নেগেটিভ, এগুলো থেকে বাঁচতে পারে, আপনাদেরকে একটি রিকোয়েস্ট করছি ভিডিওগুলো শেয়ার দিবেন। আমার ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে অন্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে, মানুষের দেখে শুনে জেনে উপকৃত হতে পারে। আজ এ পর্যন্ত, পরবর্তীতে হাজির হব ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে কমিশনের থিমগুলো কোন ক্যাটাগরি হলে আপনার জন্য ভালো হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।